হ্যালো ফ্রেন্ডস, তো আজকের এই সেটটি WBP kp Food S I এবং ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে তিন নম্বর প্র্যাকটিস সেট। তো আগের প্র্যাকটিস সেটগুলি যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্ট দেওয়া আছে, তো সেখান থেকে আগের প্র্যাকটিস সেটগুলি দেখতে পারেন। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, সংসদের সদস্য না হয়ে প্রধানমন্ত্রী পদে থাকা যায় কতদিন? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান ডি, তিন মাস পর্যন্ত। অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট দু নম্বর প্রশ্ন হচ্ছে, কোনো রাজ্যের রাজ্যপাল অবসর গ্রহণ করেন কত বছর বয়সে? কোনো রাজ্যের রাজ্যপাল অবসর গ্রহণ করেন কত বছর বয়সে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান ডি, নির্দিষ্ট কোনো সময়সীমা বলা নেই সংসদে বা সংবিধানে। অপশান ডি হবে সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি হুগলি নদীর উপনদী? চারটা অপশানের মধ্যে থেকে কোনটি হুগলি নদীর উপনদী? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, দামোদর ও রূপনারায়ণ। অপশান এ হবে সঠিক উত্তর। দামোদর ও রূপনারায়ণ হচ্ছে হুগলি নদীর উপনদী, তো অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট চার নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option C, Sucheta Kripalani. Option C হবে সঠিক উত্তর। সুচেতা কৃপালনী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন, প্রথম মুখ্যমন্ত্রী হিসেবে, সরি প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে উত্তরপ্রদেশে শপথ গ্রহণ করেছিলেন। তিনি উনিশশো তেষট্টি সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, বর্তমানে ভারতীয় নাগরিকত্ব পেতে সর্বনিম্ন কত বছর ভারতে বসবাস করতে হবে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পাঁচ বছর। পাঁচ বছর কোনো ব্যক্তি পাঁচ বছর ভারতে বসবাস করলে তিনি ভারতীয় নাগরিকের জন্য অ্যাপ্লাই করতে পারেন, অর্থাৎ অপশান সি হবে সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতে সুপ্রিম কোর্ট স্থাপিত হয় নিচের কোন আইন অনুসারে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রেগুলেটিং আইন সতেরোশো তিয়াত্তর সাল অনুযায়ী ভারতের সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট সাত নম্বর প্রশ্ন হচ্ছে, হিমাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর ও গোয়ার বিধানসভা গঠন করা কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান বি, চোদ্দোতম চোদ্দোতম সংবিধান সংশোধনী উনিশশো বাষট্টি সালের মাধ্যমে এই হিমাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর এবং গোয়ার বিধানসভা গঠন করা হয়। নেক্সট আট নম্বর প্রশ্ন হচ্ছে, উপরাষ্ট্রপতির পদচ্যুতির প্রস্তাব উত্থাপন করা হয় কোথায়?
উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করতে গেলে সেই প্রস্তাবটি কোথায় উত্থাপিত করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, শুধুমাত্র রাজ্যসভাতে। অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট ন নম্বর প্রশ্ন হচ্ছে হাইকোর্ট হাইকোর্টের লেখো জারি করতে পারে কোন ধারা অনুযায়ী? হাইকোর্ট লেখো জারি করতে পারে কোন ধারা অনুযায়ী? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, দুশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী হাইকোর্ট লেখো জারি করতে পারে, অর্থাৎ অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট দশ নম্বর প্রশ্ন হচ্ছে কোনো রাজ্যের রাজ্যপালের শাসনকালের মেয়াদ কত বছর? দশ নম্বর প্রশ্ন হচ্ছে কোনো রাজ্যের রাজ্যপালের শাসনকালের মেয়াদ কত বছর? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কোনো মেয়াদ নেই। তো অপশান ডি হবে সঠিক উত্তর। এখানে সংবিধানে বলা আছে বিভিন্ন রাজ্যের রাজ্যপালের মেয়াদ পাঁচ বছর, কিন্তু রাষ্ট্রপতি তার ইচ্ছা অনুযায়ী সেই পদ বাড়াতেও পারে, আবার কমিয়েও দিতে পারে। সেক্ষেত্রে অপশান ডি হবে সঠিক উত্তর, কোনো মেয়াদ নেই। নেক্সট এগারো নম্বর প্রশ্ন হচ্ছে সিকিম ভারতের সহযোগী রাজ্যের মর্যাদা পায় কবে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো পঁচাত্তর সালে। অপশান বি হবে সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন হচ্ছে ইথাইটাই রোগ। বারো নম্বর প্রশ্ন হচ্ছে ইথাইটাই রোগ কোন ধাতুর কারণে হয়? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান সি, ক্যাডমিয়ামের অভাবে ইথাইটাই রোগ হয়। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট তেরো নম্বর প্রশ্ন হচ্ছে আলেয়া সৃষ্টির জন্য দায়ী কোন গ্যাস? তেরো নম্বর প্রশ্ন হচ্ছে আলেয়া সৃষ্টির জন্য দায়ী কোন গ্যাস? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মিথেন। নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন হচ্ছে ফারেনহাইট স্কেলে কত তাপমাত্রায় জল বাষ্পীভূত হয়ে হবে বা ফুটবে? ফারেনহাইট স্কেলে কত তাপমাত্রায় জল বাষ্পীভূত হবে বা ফুটবে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান বি, দুশো বারো ডিগ্রি ফারেনহাইট উষ্ণতায়। অপশান বি হবে সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে পিতলের উপাদান হলো, মানে কি কি দিয়ে পিতল তৈরি হয়? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, তামা ও দস্তা দিয়ে। তামা ও দস্তাল মিশিয়ে দস্তা মিশিয়ে পিতল উৎপন্ন হয়। অপশান ডি হবে সঠিক উত্তর। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে শুক্রাশয় থেকে নিঃসৃত হয় কোন হরমোনটি? নিচে চারটের অপশানের মধ্যে থেকে কোন হরমোনটি শুক্রাশয় থেকে নিঃসৃত হয়? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে option C, testosterone. Option C হবে সঠিক উত্তর। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে ভিটামিন কে ও ভিটামিন বি কোথায় সংশ্লেষিত হয়?
ভিটামিন কে ও ভিটামিন বি কোথায় সংশ্লেষিত হয়? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বৃহদ্দন্তে। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে option A phenol. Option A হবে সঠিক উত্তর। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে ছুরি দ্বারা সহজে কাটা যায় কোন ধাতু? ছুরি দ্বারা সহজে কাটা যায় কোন ধাতু? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে option C sodium. Option C হবে সঠিক উত্তর। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের ভারতের মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? ভারতের মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বিক্রম সারাভাইকে। বিক্রম সারাভাইকে ভারতের মহাকাশ গবেষণার জনক বলা হয়। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে ইসরো কবে গঠিত হয়েছিল? সেক্ষেত্রে সঠিক উত্তর হবে পনেরোই আগস্ট উনিশশো উনসত্তর সালে। বর্তমানে ইসরোর চেয়ারম্যান হচ্ছে এস স্বামীনাথন। নেক্সট একুশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিলেন কে? বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিলেন কে? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে option A Sirimavo Bandaranaike. Option A হবে সঠিক উত্তর। তিনি শ্রীলঙ্কার প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছিলেন। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে ওনাম কোন রাজ্যের উৎসব? ওনাম কোন রাজ্যের উৎসব? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি কেরালার। অপশান ডি হবে সঠিক উত্তর। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে রামচরিত মানস এর রচয়িতা কে বা রচনা করেছিলেন কে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান সি তুলসীদাস। রামচরিত মানস তুলসীদাস রচনা করেন এবং শুধুমাত্র যদি রামচরিত বলতো সেক্ষেত্রে হতো সন্ধ্যাকর নন্দী। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতে শ্বেত বিপ্লবের জনক কে ছিলেন? ভারতে শ্বেত বিপ্লবের জনক কে ছিলেন? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে option B M S Swaminathan. Option B হবে সঠিক উত্তর। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে টেলিভিশন আবিষ্কার করেছিলেন কে? পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে টেলিভিশন আবিষ্কার করেছিলেন কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B John Barnes. Option B হবে সঠিক উত্তর। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন।